রাজবাড়ির রহস্য, শ্রীযুক্ত সুনীল গঙ্গোপাধ্যায়। আজ শুনবেন দ্বিতীয় পর্ব। সন্তু দারুণ রাগারাগি করতে লাগলো। এ পর্যন্ত প্রত্যেকবার সে কাকাবাবুর সঙ্গে বাইরে গেছে, এবারে সে বাদ পড়ে যেতে কিছুতেই রাজি নয়। কাকাবাবু এক কথা বলে দিয়েছেন, এবারে সন্তু তার সঙ্গে যাবে না। আর মাত্র সাত দিন বাদে সন্তুর পরীক্ষা, তার পড়াশোনা নষ্ট করা চলবে না। সন্তু মুখ গোঁজ করে বলল, ভারী তো পরীক্ষা, টিউটোরিয়াল টেস্ট, ওটা না দিলেও এমন কিছু ক্ষতি হয় না। কাকাবাবু মাথা ঝাঁকিয়ে বললেন, হুম, তোর ক্লাসের অন্য ছেলেরা যখন এই পরীক্ষা দেবে তখন তোকেও দিতে হবে। তোর বন্ধু জোজো, অরিন্দম এরা সব পরীক্ষা দেবে, আর তুই ফাঁকি মারবি, তা কি হয়? তাছাড়া এবার তো আমি কোনো রহস্যের সন্ধানে যাচ্ছি না, যাচ্ছি বিশ্রাম নিতে। তুই সেখানে গিয়ে কি করবি? মা দরজার কাছে দাঁড়িয়ে ওদের কথা শুনছেন। কাকাবাবুর খোঁড়া পা নিয়ে বাইরে ঘোরাঘুরি করতে অসুবিধে হতে পারে বলেই প্রথম প্রথম সন্তুকে তার সঙ্গে পাঠানো হতো। এই প্রথম কাকাবাবু একা যেতে চাইছেন। মা বললেন, রাজা, তুমি বলছো তো বিশ্রাম নিতে যাচ্ছ, কিন্তু তোমার কথায় কি বিশ্বাস আছে? ওখানে গিয়ে আবার কি একটা ঝঞ্ঝাট পাকিয়ে বসবে। সেই যে কথায় আছে না, তুমি যাও বঙ্গে, কপাল যায় সঙ্গে। কাকাবাবু হাসতে হাসতে বললেন, বঙ্গে তো যাচ্ছি না, যাচ্ছি ওড়িশায়, খুব নিরিবিলি জায়গা, আর দিন পনেরো থেকে ফিরে আসব। মা বললেন, পড়াশোনা ফেলে সন্তুটাকে এবার তোমার সঙ্গে জোর করে পাঠাতেও পারছে না। রাজা, তুমি কিন্তু সত্যি এবারে সাবধানে থেকো। সেবারে আফ্রিকাতেও তো তুমি বিশ্রামের নাম করে গিয়েছিলে, তারপর সে কি সাংঘাতিক কাণ্ড, প্রাণে বেঁচে গেছো নেহাত ভাগ্যের জোরে। ভাগ্য নয় বৌদি, মনের জোর। তোমার ছেলেরও খুব মনের জোর। যাই হোক, এবারে সন্তু যাচ্ছে না, এবারে কোনো বিপদে ঝুঁকিই নেব না আমি। সন্তু সঙ্গে না থাকলে সত্যি আমার অসুবিধে হয়। এবারে সেই জন্যে শুধু খাবো দাবো আর বই পড়বো। দেখছো না, কুড়িখানা বই নিয়ে যাচ্ছি। সন্তু বলল, কাকাবাবু, তুমি সঙ্গে ওই পুঁচকে মেয়েটাকে নিয়ে যাচ্ছ, দেখো ওই মেয়েটাই তোমাকে কোনো গণ্ডগোলে ফেলবে। পুঁচকে মেয়ে বলছিস কি? দেবলীনার পনেরো বছর বয়স হলো, ওর খুব বুদ্ধি। বুদ্ধি মানে তো শুধু দুষ্টু বুদ্ধি, আমি না থাকলে তুমি ওকে সামলাতেই পারবে না।
একটা কাজের কথা শোন সন্তু, আমাকে যারা সাপ উপহার পাঠিয়েছিল তারা আরও হয়তো ওই রকম কিছু পাঠাবার চেষ্টা করবে। ওই রকম প্যাকেট ট্যাকেট এলে নিবি না, ফিরিয়ে দিবি। যদি পোস্টে আসে কিংবা কেউ বাড়ির দরজার কাছে ফেলে রেখে চলে যায়, না খুলে এক বালতি জলের মধ্যে ডুবিয়ে দিবি। মা বললেন, ওই রকম প্যাকেট আবার কেউ নিয়ে এলেই আমি তাকে পুলিশ ডেকে ধরিয়ে দেব। কাকাবাবু বললেন, মাঝে মাঝে বুক পোস্টে আমার বইপত্র আসে বিদেশ থেকে, তা বলে তুমি আবার পোস্টম্যানদের পুলিশে ধরিয়ে দিও না বৌদি। সন্তু, বইয়ের প্যাকেট এলে তুই যেন সেটাকে জলে ডুবিয়ে দিস না। বইয়ের প্যাকেট দেখে আমি ঠিকই চিনতে পারবো। মা কাকাবাবুর বাক্স গুছোতে বসে গেলেন। শৈবাল গাড়ির ব্যবস্থা করতে চেয়েছিলেন, কিন্তু কাকাবাবু ট্রেনে যাবার ইচ্ছে। কাউকে তো আর তাড়া করে যাওয়া হচ্ছে না, বেড়াবার পক্ষে ট্রেনই ভালো। আজকাল সহজে ট্রেনের টিকিট জোগাড় করা যায় না। কাকাবাবুর নাম করে ভিআইপি কোটা থেকে চেয়ার কারে দুখানা টিকিট পাওয়া গেল। জানালার ধারে মুখোমুখি দুখানা সিট। এখন সকাল দশটা। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে। দেবলীনাকে আজ দারুণ খুশি দেখাচ্ছে। তার ফ্রকটা সোনালি রঙের, মাথায় একটা ওই রঙের রিবন, সঙ্গে সে অনেকগুলো বই এনেছে। দু তিনটে স্টেশন যাবার পরেই কাকাবাবু একটি বাদামওয়ালাকে ডেকে দু ঠোঙা বাদাম কিনলেন। দেবলীনাকে একটা ঠোঙা দিয়ে বললেন, ট্রেনে যাওয়ার সময় আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে। কতদিন বাদে এরকম নিশ্চিন্ত মনে ট্রেনে করে বেড়াতে যাচ্ছি। আমার ঝাল নুনটা বেশি ভালো লাগে, আর একটু ঝাল নুন চেয়ে নাও না কাকাবাবু। বাদাম ভাঙতে ভাঙতে কাকাবাবু বললেন, ঝাল নুনে আর সেরকম ঝাল থাকে না আজকাল। আগে একটুখানি মুখে দিলেই উ আ করতে হতো। কাকাবাবুর পাশের সিটে একজন কাঁচা পাকা দাড়িওয়ালা লোক বসে আছে। লোকটির বয়স খুব বেশি মনে হয় না। তার গায়ের জামাটি বিচিত্র, অনেকগুলি নানা রঙের টুকরো টুকরো ছিট কাপড় সেলাই করে জোড়া, মাথায় বাবরি চুল। সেই লোকটি কাকাবাবুর কথা শুনে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আজকাল কাঁচা লঙ্কাতেও সেরকম ঝাল নেই। আমরা ছেলেবেলায় যেসব ধানি লঙ্কা খেয়েছি সেরকম তো আর দেখাই যায় না।
নতুন লোকের সঙ্গে ভাব জমাবার ইচ্ছে নেই কাকাবাবুর, তাই তিনি লোকটির কথায় কোনো উত্তর দিলেন না। জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইলেন। একটু বাদে দেবলীনা জিজ্ঞেস করল, কাকাবাবু, তারের উপর ওই যে কালো কালো পাখি দেখছি মাঝে মাঝে, ল্যাজটা মাছের মতন, ওগুলো কি পাখি? ওগুলো হচ্ছে ফিঙে। মজার ব্যাপার কি জানিস, আমি তো অনেক বনে জঙ্গলে ঘুরেছি, কোথাও ফিঙে দেখিনি। শুধু রেল লাইনের ধারে টেলিগ্রাফের তারের ওপরেই এই পাখিগুলো দেখা যায়। পাশে দাড়িওয়ালা লোকটা বলল, অনেকটা ঠিক বলেছেন, তবে আর কোথায় ফিঙে দেখা যায় জানেন? গন্ডারের শিঙে। গন্ডারের সঙ্গে এই পাখিগুলার খুব ভাব, ইচ্ছে করলে পদ্য বানানো যায়। গন্ডারের শিঙে নাচছে একটা ফিঙে, গন্ডারের সর্দি হলো ফিঙে কোথায় উড়ে গেল। দেবলীনাও ফিক করে হেসে ফেলল। কাকাবাবু গম্ভীরভাবে বললেন, মশায়ের তো অনেক কিছুই জানা আছে দেখছি, গন্ডারের সর্দি পর্যন্ত দেখে ফেলেছেন। লোকটি খুব অবাক হয়ে বলল, অবশ্যই দেখেছি, আপনি দেখেননি? এই যে বললেন বনে জঙ্গলে ঘুরেছেন, গন্ডারের সর্দি ও কি আশ্চর্য ব্যাপার। গন্ডারের কাতুকুতুর কথা জানেন তো? কাতুকুতুতে গন্ডারের খুব সুড়সুড়ি লাগে। আজ আপনি কাতুকুতু দিলে গন্ডার সাত দিন পরে হাসবে। সর্দির ব্যাপারটাও তাই। গন্ডার যদি জুন মাসে খুব বৃষ্টিতে ভেজে তো সর্দি হবে সেপ্টেম্বর মাসে। কাকাবাবু স্বীকার করলেন গন্ডার সম্পর্কে তার এত জ্ঞান নেই। দাড়িওয়ালা লোকটি বলল, গন্ডার আমার খুব ফেভারিট প্রাণী, ইচ্ছে আছে বাড়িতে একটা গন্ডার পুষব। দেবলীনার পাশে একজন বৃদ্ধ চোখের সামনে খবরের কাগজ মেলে বসে আছেন। তিনি কাগজটা নামিয়ে দাড়িওয়ালা লোকটাকে চশমার উপর দিয়ে একবার দেখে নিয়ে আবার কাগজ পড়তে লাগলেন। কাকাবাবু জিজ্ঞেস করলেন, আপনি গন্ডার এত স্টাডি করলেন কোথায়? ওড়িশায়। বাড়ি থেকে প্রায় তো জঙ্গলে যায়। ওড়িশার জঙ্গলে গন্ডার আছে নাকি? এই কেন থাকবে না, অসমে থাকতে পারে, বেঙ্গলে থাকতে পারে, তবে ওড়িশা কি দোষ করলো? আপনি সিমলিপাল ফরেস্ট দেখেছেন? তা দেখিনি বটে, কিন্তু সেখানে গন্ডার আছে এমন কখনো তো শুনিনি। এই লোকে অনেক কিছু জানে না। ইন্ডিয়ার কোথায় জিরাফ আছে জানেন? শোনেননি নিশ্চয়। ওই সিমলিপাল ফরেস্টেই আছে। এই নিয়ে আমার পদ্য আছে। এই সিমলিপালে জিরাফ লম্বা গলায় টানছে শুধু সিরাপ। বাহ, আপনি তো বেশ পদ্য বানাতে পারেন দেখছি। ওড়িশা থাকেন কোথায়?
লোকটি হঠাৎ এক গাল হেসে মাথা দোলাতে দোলাতে বলল, জিজ্ঞেস তো করলেন কথাটা, এখন আমি কোথায় থাকি সেই জায়গাটার নাম বললে আপনি চিনতে পারবেন। আমি থাকি কিচিংয়ে। কিচিং কোথায় জানেন? নাম শুনেছেন? মুখ দেখেই বুঝতে পারছি শোনেননি। তা বলে কিচিং বলে কি কোনো জায়গা নেই? এককালে ময়ূরভঞ্জের রাজাদের রাজধানী ছিল এই কিচিং। কাকাবাবুও হেসে ফেলে বললেন, হ্যাঁ, প্রথমে নামটা শুনে বুঝতে পারিনি, কিচিং শুনে মনে হচ্ছিল আপনি ঠাট্টা করছেন। এখন মনে পড়ছে কিচিং নামে একটা জায়গা আছে ওড়িশায়, অনেক ভাঙাচোরা মন্দির আছে সেখানে, তাই তো? হুম, তবে আমি অবশ্য ওখানে বিশেষ থাকি না, কাজের জন্য সবসময় নানা জায়গায় দৌড়োদৌড়ি করতে হয়। একবার বাংলা, একবার বিহার, কখনো কখনো রাজস্থান, পাঞ্জাব থেকেও ডাক আসে। কি কাজ করেন আপনি? এ আমার কাজ, আমার কাজ ইয়ে সেটা যেখানে সেখানে বলা যায় না, তবে আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনাকে বলা যেতে পারে, কিন্তু কানে কানে বলতে হবে। লোকটির কাকাবাবুর কানের কাছে নিজের মুখখানা আনবার চেষ্টা করতেই কাকাবাবু তাড়াতাড়ি মাথাটা সরিয়ে নিয়ে বিব্রতভাবে বললেন, না না, গোপন কথা যদি কিছু হয় আমি শুনতে চাই না। লোকটি তবু কাকাবাবুর কাঁধ চেপে ধরে বলল, আরে না শুনুন, আমার গুরু নিষেধ আছে বলেই এই কানে কানে ছাড়া বলতে পারি না। কানে কানে বলা মানে কিন্তু আস্তে বলা নয়। লোকটি কাকাবাবুর কানের কাছে মুখ এনে পাঁচজনকে শুনিয়েই বলল, আমার কাজ হচ্ছে ভূত ধরা, বুঝলেন কি না? কাকাবাবু নিজের মাথাটাকে মুক্ত করে নিয়ে বললেন, হ্যাঁ বুঝলুম, বা ভালো কাজই তো করেন আপনি। দেবলীনার পাশের বুড়ো লোকটি এবারে খবরের কাগজ নামিয়ে বললেন, ভূত ধরেন মানে? আপনি কি ওঝা? ভুতুড়ে বাড়ি থেকে আপনি ভূত তাড়াতে পারেন? আজ্ঞে হ্যাঁ, এটাই আমার পেশা। বুড়ো লোকটি উৎসাহিত হয়ে বললেন, তাহলে তাহলে আপনাকে তো আমার খুবই দরকার। চন্দননগরে গঙ্গা ধারে আমার একটা বাড়ি আছে বুঝলেন, মাঝে মাঝে এক একটা রাত্রিরে সেখানে একটা অদ্ভুত খারাপ গন্ধ বেরোয়। সে গন্ধের চোটে কিছুতেই টেকা যায় না। লোকে বলে ওটা নাকি ভূতের গায়ের গন্ধ, বাড়িটা খালি রাখতে হয়। হ্যাঁ হয়, এরম হয়, ওরা আছে এক জাতের ওইরকম গন্ধওয়ালা, গন্ধটা অনেকটা পচা তেঁতুলের মতো না? হ্যাঁ মানে পচা তেঁতুলের গন্ধ কিরম হয়তো ঠিক জানি না, তবে খুবই খারাপ গন্ধ। আপনি পারবেন ব্যবস্থা করে দিতে? তাহলে খুব উপকার হয়। পারবো না কেন, এইসবই তো আমার কাজ, আমি গ্যারান্টি দিয়ে কাজ করি, আর তারপর পয়সা নিই।
তাহলে কবে আসবেন বলুন? আপনার যা ফি লাগে আমি দেব। লোকটি বা দাড়ি চুলকোতে চুলকোতে বলল, কবে? সেই তো মুশকিল, আমি এখন হেভিলি বুকড, অন্তত এগারোটা কেস হাতে আছে। প্রত্যেকটা কেসে যদি পাঁচ দিন করে লাগে তাহলে পাঁচ এগারো সাতাত্তর দিন লাগবে। কাকাবাবু একটু গলা খাঁকারি দিয়ে বললেন, পাঁচ এগারো পঞ্চান্ন হয় বোধ হয়। ওই একই হলো, মোট কথা দু তিন মাস আমি ব্যস্ত, তারপর আপনার কেসটা নিতে পারি। আপনার নাম ঠিকানা দিন, আমি পরে জানিয়ে দেবো। বৃদ্ধ লোকটি পকেট থেকে কাগজ বার করে ঠিকানা লিখতে লাগলেন। দেবলীনা এতক্ষণ সব শুনছিল। এবারে সে লোকটিকে জিজ্ঞেস করল, ভূত কীরকম দেখতে হয়? লোকটি এক গাল হেসে বলল, হে হে হে, ভূত তো দেখাই যায় না, তারা আবার কীরকম কীরকম কি, গন্ধ শুকিয়ে আওয়াজ শুনে বুঝতে হয়। দেবলীনা আবার জিজ্ঞেস করল, ভূত কখনো মানুষে যে আসে না? ওইটি একদম বাজে কথা, গাঁজাখুরি গল্প যত সব। যারা ওইসব রটায় তারা সব বুঝলো, বুঝলে মামুনি, আমি ওইসব নকল ভূতের কারবার করি না। কাকাবাবু এবারে লোকটির পিঠ চাপড়ে বললেন, আপনি খুব গুণী লোক দেখছি, আপনার নামটা জানতে পারি? আমার নাম রাজা রায়চৌধুরী। লোকটির ভুরু কুঁচকে গেল। রাজা রায়চৌধুরী? হ্যাঁ, নামটা কেমন যেন শোনা শোনা মনে হচ্ছে, কোথায় শুনেছি বলুন তো? খুব কমন নাম, আরও অনেকের হতে পারে, অন্য কোথাও শুনে থাকবেন নিশ্চয়ই। হ্যাঁ, তা হতে পারে। আমার নাম দারুকেশ্বর ওঝা, আসল পদবি কিন্তু উপাধ্যায়। যেমন চতুর্বেদী এখন হয়ে গেছে চৌবে, সেরকম উপাধ্যায় থেকে ওঝা। আমার নাম আপনি আগে শুনেছেন কখনো? আপনি খুব বিখ্যাত লোক বুঝি? আমার লাইনে আমি অল ইন্ডিয়া ফেমাস, যদিও খবরের কাগজে নাম ছাপা হয় না, গুরুর নিষেধ আছে। এদিকে কদ্দূর যাচ্ছেন? নিজের বাড়ি ফিরছেন? হে না মশাই, এখন যেতে হচ্ছে কেওনঝড়, ওখানে একটা কেস আছে, খুব শক্ত কেস, বাড়ি যাওয়ার টাইমই পাই না। জায়গাটার নাম শুনে কাকাবাবুর সঙ্গে দেবলীনার চোখাচোখি হলো। জল জল করে উঠল দেবলীনার চোখ। কাকাবাবু বললেন, বাহ, তাহলে তো ভালোই হলো, আমরাও ওখানে বেড়াতে যাচ্ছি। আপনার সঙ্গে থেকে আপনার কাজের পদ্ধতিটা দেখার সুযোগ পেতে পারি কি?
দেবলীনা বলল, আমি দেখব, আমি দেখব। দারুকেশ্বর বলল, এই তা যদি ভয়টয় না পাও তাহলে দেখাবো তোমাকে মামনি। আপনার সঙ্গে আলাপ করে খুব খুশি হলুম দারুকেশ্বর বাবু। আপনি ভূত প্রেত ধরার কাজ করেন, আবার বনে জঙ্গলেও প্রায়ই যান বললেন। আপনার দেখছি অনেক দিকে উৎসাহ। বনে জঙ্গলে আমাকে যেতে হয় নানা রকম শিকড় বাকড়ের সন্ধানে, আমার কাজের জন্য লাগে। আমি জন্তু জানোয়ারও খুব ভালোবাসি, ওদের স্টাডি করি, ওদের নিয়ে ছড়া বাঁধি। আরেকখানা শুনবেন নাকি? শোনান। এই মুখখানা কালো লেজের আহার, ওর নাম কি? গন্ধমাদন কাঁধে তুলেছিল হনুমান কি? বাহ বাহ, হনুমান কি, এই শব্দটা আপনার নিজস্ব? এরকম কত শব্দ আমি বানিয়েছি। একটা আশ্চর্য ব্যাপার কি জানেন মশাই, এই গন্ধমাদন পাহাড়ে গেলে এখনো দেখবেন সেখানে অনেক হনুমান ঘুরে বেড়াচ্ছে। ওরা সেই আসল হনুমানের বংশধর। কাকাবাবু সত্যি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, গন্ধমাদন পাহাড়, সেটা আবার কোথায়? সেরম কোনো পাহাড় আছে নাকি? এই সে কি মশাই, আপনি কেওনঝাড় যাচ্ছেন আর গন্ধমাদন পাহাড়ের কথা জানেন না? এই কেওনঝড় টাউন থেকে মাইল দশেক দূরেই তো এই পাহাড়। রাম লক্ষ্মণের চিকিৎসার জন্য অরিজিনাল হনুমান এই গোটা পাহাড়টা তুলে নিয়ে গিয়েছিল, আবার আগের জায়গায় ফিরিয়ে দিয়ে গেছে। ওষুধপত্রের খোঁজ করতে আমাকে তো ওই পাহাড়ে প্রায় যেতে হয়। কাকাবাবুর চোখে অবিশ্বাসের ভাব ফুটে উঠতে দেখে দেবলীনার পাশের বুড়ো ভদ্রলোক মাথা নেড়ে বললেন, আছে আছে, ওড়িশায় গন্ধমাদন পাহাড় আছে। বাহ, অনেক কিছু শেখা যাচ্ছে। আচ্ছা দারুকেশ্বর বাবু, আপনি জন্তু জানোয়ারের নামে ছড়া বানান, ভূতদের নিয়ে কোনো ছড়া বানাননি? দারুকেশ্বর এবার চোখ কুঁচকে রহস্যময় হাসি হেসে বলল, আছে আছে, অনেক আছে, কিন্তু সেসব শুধু ওদের জন্য, ওগুলোই তো আমার মন্ত্র। আপনার সেগুলো শুনলে কিসে কি হয় বলা যায় না, এ তো ছেলে খেলার ব্যাপার নয়। দারুকেশ্বরের সঙ্গে গল্প করতে করতে চমৎকার সময় কেটে গেল। লোকটার কোন কথাটা যে সত্যি আর কোনটা গুল তা বোঝা শক্ত, কিন্তু গল্প করতে পারে বেশ জমিয়ে। দেবলীনারও বই পড়া হলো না, সে আগ্রহের সঙ্গে শুনতে লাগলো দারুকেশ্বরের কথা। মাঝখানে যখন দুপুরের খাবার দিয়ে গেল, তখন দারুকেশ্বর তার খাবারের প্লেটটা কোলের ওপর নিয়ে পকেট থেকে একটা ছোট্ট শিশি বার করল। তার মধ্যে জলের মতন কি যেন রয়েছে। শিশি ছিপি খুলে সেই জল খানিকটা ছড়িয়ে দিল তার খাবারের ওপর।
কাকাবাবু কৌতূহলের সঙ্গে তাকালেন সেদিকে, কিছু জিজ্ঞেস করলেন না। দারুকেশ্বর নিজেই বলল, হে, এটা কি জানেন? এটা হলো বিদেহী পানি জলপ্রপাতের মন্ত্রপুত জল। ওই ছিটিয়ে দিলে খাবারের সব দোষ কেটে যায়। আমার শত্রু তো অভাব নেই, কি কখন খাবার নষ্ট করে দেয় বলা তো যায় না। শিশিটা কাকাবাবুর দিকে এগিয়ে দিয়ে বলল, আপনি একটু নেবেন নাকি? আর না না, আমার দরকার নেই, আমার তো কোনো শত্রু নেই। আমার শত্রুদের আমার চোখে দেখা যায় না। এখন এই ট্রেনের কামরার মধ্যেও দু একটা ঘাপটি মেরে থাকতে পারে। আচ্ছা, ওরা কেউ আছে কি না একটু পরীক্ষা করে দেখা যাক। অন্য পকেটে হাত দিয়ে দারুকেশ্বর একটা শুকনো হরিতকি বার করল। সেটা দু আঙুলে ধরে অন্যদের দেখিয়ে বলল, এই যে দেখছেন, এটা কি? একটা হর্তুকি। এটা ওই অশরীরীদের খুব প্রিয় খাদ্য। আমি এটা ছুঁড়ে দিচ্ছি, যদি অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন এক বেটা রয়েছে এখানে। আশপাশ থেকে আরও কয়েকজন দারুকেশ্বরের কাণ্ড কারখানা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। দারুকেশ্বর হাতটা একবার মুঠো করে ওপরে ছুঁড়ে দিয়েই আবার মুঠো খুলল। হাতে কিছু নেই, হরিতকিটা অদৃশ্য হয়ে গেছে। দারুকেশ্বর বলল, হ্যাঁ দেখলেন, আছে এখানে এক বেটা, তবে খুব নিরীহ আর হ্যাংলা। এই যারা ট্রেনে কাটা টাটা পড়ে আর কি, তারাই চলন্ত ট্রেনের কামরায় ঘুরঘুর করে, তবে কারো ক্ষতি করে না। এই যা যা, তোকে খেতে তো দিয়েছি, এবার যা, নইলে কিন্তু বেঁধে ফেলবো। ভূত থাক বা না থাক, কাকাবাবু বুঝলেন দারুকেশ্বর হরিতকিটা নিয়ে যেটা করলো সেটা একটা সরল ম্যাজিক। একসময় তিনিও কিছু শখের ম্যাজিক শিখেছিলেন। ছোটখাটো জিনিস অদৃশ্য করার খেলা তিনিও দেখাতে পারেন। একবার ভাবলেন পকেট থেকে একটা টাকা বার করে তিনিও সেটাকে অদৃশ্য করে দেবেন অন্যদের সামনে। তারপর ভাবলেন না থাক, দারুকেশ্বরের খেলা দেখে অন্যরা বেশ মুগ্ধ হয়েছে, কি দরকার সেটা ভাঙার। লোকটিকে তার বেশ পছন্দই হয়েছে। আর যাই হোক, লোকটা আর পাঁচজন সাধারণ মানুষের মতো নয়। জাজপুর কেওনঝাড় রোড রেল স্টেশনে ট্রেনটা পৌঁছল সন্ধ্যের সময়। এখান থেকে কেওনঝাড় শহর একশো কিলোমিটারের চেয়েও বেশি দূর। বাসে প্রচণ্ড ভিড়, তাতে কাকাবাবু উঠতে পারবেন না। শৈবাল বলে দিয়েছিলেন স্টেশনে জিপ বা ট্যাক্সি পাওয়া যাবে। একটা গাড়ি ভাড়া করার পর কাকাবাবু দারুকেশ্বরকে বললেন, আপনি আমাদের সঙ্গে যাবেন নাকি? আপনাকে পৌঁছে দিতে পারি। এই তাহলে তো ভালোই হয়। আমাকে স্টেশনে নিতে আসার কথা ছিল, কই তাতে তো দেখছি না, হয়তো আরও তিন ঘন্টা পরে আসবে। এখানকার লোকেরা ভাবে কি জানেন, সব ট্রেনই তিন চার ঘন্টা করে লেট করে।
গাড়িটা চলতে শুরু করার পর দারুকেশ্বর জিজ্ঞেস করল, এ আপনারা কেওনঝড়ে কোথায় উঠবেন, সার্কিট হাউসে? না, আমাদের জন্য একটা বাড়ি ঠিক করা আছে, শহর থেকে খানিকটা দূরে, গোনাসিকা পাহাড়ের দিকে। আগেকার রাজাদের আমলের বাড়ি। হ্যাঁ, আগেকার রাজাদের আমলের বাড়ি, স্বর্ণমঞ্জিল? দেবলীনা বলল, হ্যাঁ হ্যাঁ, বাড়িটার নাম স্বর্ণমঞ্জিল। গেটের সামনে যেখানে নামটা লেখা সেখানে মাটা উঠে গেছে, নিয়ে এখন হয়ে গেছে স্বর্ণঞ্জিল। আজ রাতে আপনারা সেই হানাবাড়িতে গিয়ে থাকবেন? হানাবাড়ি কেন হবে, ওখানে তো লোকজন থাকে, পাহারাদার আছে। এই ও বাড়ির কাছে দিনের বেলায় তো ভয় অনেকে যেতে পারে না। সে কি, এই দেবলীনাই তো কয়েকদিন আগে ওখানে থেকে গেছে। সত্যি? এ মামনি, তুমি ওখানে কোনো খারাপ গন্ধ পাওনি? দেবলীনা মাথা নেড়ে বলল, কই না তো। এই গন্ধ পাওনি? তাহলে বিচ্ছিরি শব্দ শুনেছ নিশ্চয়? না, সেরকম কোনো শব্দও শুনিনি। এ হায়নার কান্নার মতো শব্দ শোনোনি রাত্রের দিকে? হায়নার কান্না কি রকম তা তো আমি জানি না। কাকাবাবু বললেন, আমি হায়নার হাসির কথা জানি, কান্নার কথা তো কোনোদিন শুনিনি। শুনুন মশাই, যে হাসতে পারে সে কি কখনো কাঁদে না? হায়নারা শুধু সারা জীবন হেসেই যাবে, যত হাসি তত কন্যা বলে গেছে রাম শর্মা। এ হায়নারা আলবাত কাঁদে। আমি কোনো কান্নার আওয়াজই শুনিনি। আর হায়নার কান্না হচ্ছে কলা গাছের সঙ্গে কলা গাছের ঘষা লাগা শব্দের মতো। এই শব্দটা চিনতে হয়, সহজে বোঝা যায় না। কাকাবাবু কয়েক মুহূর্ত ভেবে দেখলেন, কলা গাছের সঙ্গে কলা গাছের ঘষা লাগার শব্দ কীরকম হয় তাও তিনি জানেন না। কলা গাছ কি দোলে যে ঘষা লাগবে কি জানে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি ওই বাড়িটার কথা শুনে চমকে উঠলেন কেন দারুকেশ্বর বাবু? ওই বাড়িটা সম্পর্কে আপনি কি কিছু শুনেছেন? শুনেছি মানে, ও বাড়ি সম্পর্কে কত গল্প আছে তা এদিককার কে না জানে। ও বাড়িতে অশরীরীরা ঘিস ঘিস করছে। বাহ, তাহলে তো আপনার পোয়া বারো, আপনি টপাটপ তাদের ধরে ফেলবেন। হ্যাঁ, আমি কেন ধরতে যাব? ও বাড়ির মালিক কি আমাকে কল দিয়েছেন? আমাকে কাজের জন্য কল না দিলে আমি ওদের ডিস্টার্ব করি না। আপনাদের পক্ষে ও বাড়িতে রাত কাটানো উচিত হবে না। আপনারা সার্কিট হাউসে গিয়ে থাকুন, ওখানে জায়গা না পান হোটেল আছে। না, আমরা ওখানেই থাকবো, খুব ভালো বাড়ি। হোটেল টোটেলে থাকতে আমার পচা পচা লাগে। হায়নার কান্না কিংবা কলা গাছের হাসি তো দেবলীনা। এই কলা গাছের হাসির কথা আমি বলিনি, দুই কলা গাছের ঘর্ষণ। হ্যাঁ, ওরকম কোনো শব্দই তো দেবলীনা শুনতে পাইনি। আমি চেষ্টা করে দেখি শোনা যায় কি না। যদি ওরা কেউ আসে রাম রাম করে তাদের আপনাকে নিশ্চয়ই ওরা সবাই চেনে। এই তা চিনবে না কেন? তবে আপনারা যদি থাকতেই চান ওখানে, তাহলে দোতলার দক্ষিণ কোণে একটা ঘর আছে, সেটাতে অন্তত রাত্রিরে ঢুকবেন না, ও ঘরটা খুবই খারাপ। কেন, কি হয়েছে সে ঘরে? সেখানে কিছু আছে? এই সে কথা আজ রাত্রিরে আপনাদের বলতে চাই না, পরে তো আবার দেখা হবেই, তখন সব খুলে বলবো। শহরে ঢুকে দারুকেশ্বর নেমে গেল একটা পেট্রোল পাম্পের কাছে। সেখানে দু তিনটে হোটেল আছে। সাড়ে আটটা বাজে। এর মধ্যে রাস্তায় মানুষজন অনেক কম, রাস্তায় আলো নেই, তবে আকাশে কিছুটা জ্যোৎস্না আছে। গাড়িতে পেট্রোল নিতে হবে, তাই খানিকটা দেরি হলো। তারপর ড্রাইভারটি কাকাবাবুর সঙ্গে একটা ঝগড়া বাঁধাবার চেষ্টা করল। স্বর্ণমঞ্জিল আরও অনেক দূর, সেখানে যাবার জন্য তাকে আরও বেশি টাকা দিতে হবে। ফেরার সময় তাকে একা আসতে হবে। এই রাস্তায় ডাকাতের ভয়ও আছে। কাকাবাবু বললেন, ঠিক আছে, তোমাকে আরও পঞ্চাশ টাকা বেশি দেব, তাহলেই তোমার ডাকাতের ভয় চলে যাবে তো। এবার চলো। শহর ছাড়াবার পরে পাতলা পাতলা জঙ্গল, তার মধ্য দিয়ে রাস্তা। বড় রাস্তা ছেড়ে আরেকটা সরু রাস্তায় ঢুকলো গাড়িটা। এদিকে আর একটাও গাড়ি নেই। এখানে ডাকাতি করতে গেলেও খুব ধৈর্য ধরে বসে থাকতে হবে ডাকাতদের। কখন একটা গাড়ি আসবে তা ঠিক নেই, হয়তো সারা সন্ধেতে একটা গাড়িও এলো না। এমন সময় দেবলীনা বলে উঠল, ওই যে। বাড়ি তো নয়, একটা প্রাসাদ। এই আধো অন্ধকারে সেটাকে দেখাচ্ছে একটা ছোটখাটো পাহাড়ের মতো। সে বাড়ির কোথাও এক বিন্দু আলো নেই। গেটের খুব কাছ পর্যন্ত গাড়িটা যাবে না, বেশ কিছু আগাছা জন্মে গেছে সেখানে। গাড়িটা থামবার পরই দেবলীনা ছুটে গেল গেটের কাছে। কাকাবাবু মালপত্র নামাতে লাগলেন। ড্রাইভারটি ব্যস্তভাবে বলল, আমায় ছেড়ে দিন স্যার, এই রাস্তায় একলা ফিরতে হবে, দেরি হলে খুব মুশকিলে পড়ে যাব। কাকাবাবু তাকে টাকা দিয়ে দিলেন। গাড়িটা চলে যেতেই পুরো জায়গাটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। শেষ হলো দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব শিগগির দেওয়ার চেষ্টা করব। কেমন লাগছে অবশ্যই মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরম করুণাময় আপনাদের সকলকে সুস্থ রাখুন। নমস্কার।